আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনার সামনে নিয়ে আসলাম কিছু গাছ নিয়ে কথা। দেখুন, এগুলো বিভিন্ন কালারের গোলাপ গাছ। এখানে চায়না হাজারি সব কালারই রয়েছে। এই যে দেখুন হলুদ ফুলটা টিকুমা ফুল গাছ, এটা মাশাআল্লাহ বারো মাস ফুল ফুটে, অনেক সুন্দর গাছটা। পিছনে দেখুন এটা সিজিয়াম বলে, ডব সিজিয়াম। এই পাতাগুলো সবসময় লাল থাকে এবং অনেক সুন্দর দেখায়। এই যে দেখুন ডব সিজিয়ামগুলো কত সুন্দর। এই যে পিছনে অনেক আছে ডব সিজিয়াম, দেখুন গাছগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। হুম, এই যে হাজারি গোলাপ, সবথেকে এই গোলাপগুলো ফুল বেশি দেয়, এগুলোকে হাজারি গোলাপ বলে। দর্শক শ্রোতা, গাছে ফুল একটু কম রয়েছে, আমরা সবগুলো ফুল কেটে দিয়েছি, আবার নতুন করে ফুল আসবে। দেখুন সবগুলো কেটা, সবগুলো মাথা কেটে দিয়েছি। ফুলের কালারটা ডিসকালার হয়ে গেলে এক্ষেত্রে ফুলটা কেটে দিলে গাছ সবথেকে ভালো হয়। তো আমাদের কাছে যেগুলো রয়েছে সব বস্তার গাছ, এগুলা বস্তায় লাগানো রয়েছে। আপনারা নিলে তো টপে নিয়ে সেটিং করতে পারেন। আর একটু গোবর সার মাটি বেশি করে দিয়ে লাগালে গাছগুলো আরও কোয়ালিটি অনেক সুন্দর হবে। এই যে দেখেন এই গাছটা মাটি একটু বেশি, একটা বালতিতে লাগানো, মাশাআল্লাহ গাছটা জোপালো অনেক সুন্দর হচ্ছে। যে এইটা তো বালতিতে লাগানো। এগুলো চায়না হাজারি গোলাপ, ফুল দেখুন অনেক ফুল ফুটছে। দর্শক শ্রোতা, আপনারা আমাদের নার্সারিতে আসলে সব ধরনের গাছ পাবেন ইনশাআল্লাহ। এই গাছটাও বালতিতে রয়েছে দেখুন।
প্রিয় দর্শক, লাস্টে একটা গাছ দেখাই। দেখুন, এই গাছটা হইল আপনার, অনেকেই চিনতে পারবেন, অনেকেই পারবেন না। এই গাছটির নাম বলে ফার্স্ট ক্লাব। অনেক সুন্দর গাছ, ফার্স্ট ক্লাব। এটা কোনো ফল গাছ না, মানে ফুল গাছ। অনেকেই ফল গাছ মনে করে, কিন্তু ফুল গাছ এটা। প্রিয় দর্শক, এই নার্সারিগুলো আমাদের নতুন নেওয়া হয়েছে, এটা এখনও সম্পূর্ণ রেডি করা হয় নাই। অনেক গাছপালা আছে, এখনও সম্পূর্ণ সাজানো হয়নি। আশা করি ইনশাল্লাহ বর্ষার মধ্যেই সব কিছু কমপ্লিট হবে। প্রিয় দর্শক, এই যে দেখুন পিছনে অনেক বড় বড় কাঠগোলাপ রয়েছে। এটা একটা গাছে দশ বারো টাকার কালার রয়েছে কাঠগোলাপ গাছ। এই যে একটা হাসনাহানা, এই হাসনাহানাটাও খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর। দেখুন হাসনাহানা ফুল গাছ, এটা নতুন আসছে, নতুন কালার। তো আছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।